আমি এখন আছি coxsbazar. আজকে ভ্রমণ করব coxsbazar এর বেশি ভ্রমণকৃত জায়গাগুলো। হিমছড়ি পাহাড় বাংলাদেশের coxsbazar এ অবস্থিত একটি অন্যতম প্রাকৃতিক পর্যটন কেন্দ্র। এটি তার সবুজে ঘেরা পাহাড়, মনোরম ঝর্ণা এবং সমুদ্র ও প্রকৃতির অনন্য সৌন্দর্যের জন্য বিখ্যাত। প্রতিদিন অসংখ্য পর্যটক এই জায়গায় ভিড় জমায়। হিমছড়ি পাহাড়ের চূড়া থেকে বঙ্গোপসাগরের নীল জলরাশি এবং পাহাড়ি সবুজের এক অপূর্ব মেলবন্ধন দেখা যায়। সূর্যোদয় ও সূর্যাস্তের সময় এই দৃশ্য আরও আকর্ষণীয় হয়ে ওঠে। এটি coxsbazar থেকে বারো কিলোমিটার দক্ষিণে অবস্থিত। পাহাড়ের উপর থেকে ভিউ জাস্ট অসাম, কিন্তু উঠতে একটু কষ্ট, বেশি উপরে না, বাট কষ্ট হয়ে যাবে ওঠা। আর এই সাইডে হচ্ছে যত সম্ভব নদী, বাট কোনো পানি নাই, আরো উপরে উঠতে হবে। আর অনেক ক্রাউড তো, সিঁড়িতে ভিডিও করা যাচ্ছে না, অবস্থা খারাপ এদিকে, খুব রিস্ক, সাবধানে চলাফেরা করতে হবে, উঠতে হবে। যত সম্ভব চলে আসছি, এটাই লাস্ট হয়তো বা। এই সাইডে কোনো পানি নাই, এই সাইডে সমুদ্রের ভিউ, বে অফ বেঙ্গল, একদম অসাধারণ দৃশ্য, অনেকখানি দেখা যাচ্ছে এই উপর থেকে। অসাধারণ একটা ভিউ এখান থেকে উপভোগ করা যাবে, বাট উঠতে একটু কষ্ট হবে এটাই। মানুষ এখানে ছবি তোলার জন্য ওঠে। যাই হোক, এই সাইডটা দেখি একটু কেমন ভিউ। এই সাইড থেকে এমন, ওই পাশেও একটা পাহাড়, অনেক ক্রাউড। তো এই সিঁড়িটা দিয়ে উপরে উঠলাম, আর এই দিকের ভিউ প্লাস সমুদ্রের ভিউ জাস্ট অসাম, কি বলবো।
আমাদের এখানে দাঁড়ানো অনেক ছবি আছে আমার মেয়ে।
ওইদিকে সুন্দর ভিউ দেখা যাচ্ছে, আর এই সাইডের দৃশ্যের কথা তো আর বললাম না, মানে ওয়াও, জাস্ট ভিউ সেই সুন্দর, সূর্য,
নিচে নেমে ছোট স্পেস, এখানে
সমুদ্র, প্রায় অনেকখানি এলাকা এখান থেকে দেখা যায়, সেই রকম একটা ভিউ। এখানে এই যে সবাই আসে ছবি তোলে ওখানে, প্লাস আমরা এখন হিমছড়িতে ওখানে, সেই ওই সাইডের পাহাড়গুলো অনেক সুন্দর। তো এই যে একটা আনার ফল নিলাম, খেয়ে দেখি কেমন
তো বন্ধু, ও বন্ধু,
টেস্ট আছে। এই যে বিচি বেশি, মানে বিচি কিন্তু টেস্ট আছে, ঝাল টাল দিয়ে মাখায় দেয় কাটে, আনার ফল বলে এগুলোকে। মূলত পাহাড়ে উঠছিলাম, এখন ঝর্ণা দেখতে যাব। এখানেই ঝর্ণার, এই যে ঝর্ণার পানি আসতেছে, এটা খেয়ে ঝর্ণা দেখবো। তো এইখানে একটা ঝর্ণারই দেখা পাইলাম, এইটা এইরকম উপর থেকে পড়তেছে, পাহাড়ের মাঝখান থেকে আইসে একদম এইখানে পড়তেছে ঝর্ণাটা। ঝর্ণাটা একটু কাস্টমাইজ করে দিছে সৌন্দর্য বাড়ানোর জন্য। এদিক দিয়ে পানিগুলা চলে যাচ্ছে। এটাই। এখানে সবাই ভিড় করে, পাহাড় দেখে, পাহাড়ে ওঠে আর ঝর্ণাটা দেখে, এটাই আকর্ষণ, আর কিছু নাই। তো আমি এখন আসলাম আমার হোটেলের সামনের বিচটাই সানসেট দেখার জন্য। ওইদিকে সব বিচগুলা ঘোরা হয়ে গেছে, তো এইখান থেকেই সানসেটটা এনজয় করব।
তো এই যে বিচ, সূর্য আর আকাশে প্লেন যাচ্ছে। এয়ারপোর্ট এখান থেকে পাঁচ কিলোমিটার দূরে, তো এই জন্য এই যে দেখা যাচ্ছে, মানে এখান থেকে দেখা যায় আকাশে সব প্লেনগুলা যাওয়া আসা করে। অনেক মানুষ বিচে আসছে এই সানসেট উপভোগ করার জন্য। আমিও চলে আসলাম, লাইট অফ চলে যাবে, তো উপভোগ করি, সূর্য ডুবুক তারপরে যাই এখানে। আর আপনারা টাইম ল্যাপস এনজয় করুন। তো প্রথম দুই দিন গেল। প্রথম দুই দিনে এমন কোনো প্ল্যান ছিল না যে গোসল করব, বাট পা ভিজাইছি মাঝা পর্যন্ত, এটুকু গেছে। পরবর্তী মানে তৃতীয় দিনে ইচ্ছা ছিল যে গোসল করব সমুদ্রে, একদম পুরো ফিল নেব, প্লাস বিচ বাগি আছে আর স্পিড বোর্ডে আনফর্চুনেটলি ওঠা হয়ে যায়। তো সম্পূর্ণ দেখতে থাকুন। তো বর্তমানে কলাতলি বিচে আছি, আর কালকে গতকালকে এগারো তারিখ ছিল, তো পরীক্ষা টরীক্ষা সব শেষ হয়ে গেছে, এজন্য আজকে অনেক বেশি মানুষ। বিগত দুই দিনে এমন দেখি নাই, আজকে যা দেখতেছি প্রচুর মানুষ আসছে এই সৌন্দর্য সমুদ্র উপভোগ করার জন্য আর coxbazar ঘোরার জন্য। তো এখন আসলাম, দেখি একটু গোসল করব সমুদ্রের পানিতে। তো একটু অপেক্ষা করি। এদিকে একটু লোক সংখ্যা কম, অন্য সাইডে বেশি, ওই সাইডে এই সাইডে অনেক বেশি, এই জন্য এখানে আসলাম। তো বিচ বাগিতে উঠছিলাম, আসলে কন্ট্রোল করলাম একটু, কিন্তু কন্ট্রোল হারাই যাইতে পারে যে কেউ চালাইতে, যে মানে বাইক যে চালাইতে পারে না সে পারবে না এটা। তো এখন আসলাম সমুদ্রে গোসল করতে। এই যে পানি, অনেক ঢেউ, ঢেউ আসতেছে। ও নো, সেই ঢেউ একদম টাইনে নিয়ে যাচ্ছে।
সমস্যা নাই।
ভিডিও করো তাহলে, দাও ছবি তুলে দিই, তুমি সাঁতার কাটো দাও।
হ্যাঁ হ্যাঁ,
কেমনে এমনে এদিক ওই দিক থেকে আসো, এদিকে আসো, ওইদিকে বলো না না। ওয়াও,
এটা ঢেউ আসতেছে,
বড় ঢেউ আসতেছে না?
পানি একদম লবণাক্ত,
আসো, হ্যাঁ আসো। মারিয়ে দিছে রে, একেবারে সব শেষ। আমাকে করবো না, আমাকে করো।
অনেক বড় লবণ পানি, অনেক পানি খেয়ে ফেলছি। বড় বড় তিনটা ঢেউয়ের সম্মুখীন হয়েছি, আর লবণ পানি খেয়ে একদম অবস্থা খারাপ। তো মানুষ একদম ভয় না পেয়ে যারা সাঁতার পারে ওইদিকে চলে যাচ্ছে।
তো যখন ফার্স্টের দিকে স্পিড বোটে উঠতেছিলাম তখন ভয় লাগতেছিল, বাট যখন একদম সমুদ্রের মধ্যে গেল, মানে অনেক পানিতে, তখন ভয় লাগতেছিল না, এনজয় করতেছিলাম, মানে অনেক সুন্দর লাগতেছিল, ফিলিংসটা বোঝাইতে পারবো না। তো এরপরে সব কিছু মোটামুটি শেষ হয়ে গেছিলো। তারপরে আমরা রাত্রের দিকে রেডিয়ান্ট ফিশ ওয়ার্ল্ডে গেলাম এবং সেখানে অনেক মাছ, মানে যেগুলো টিভিতে দেখছি বা চোখে দেখি নাই কখনো, সেই মাছগুলো দেখতে পারছি এবং কিছু ফিল্ম করছি। তো দেখুন।
coxsbazar ফিল্মের সেকেন্ড পার্টটাও এটুকুই ছিল। তো এই সব মিলাই coxbazar ঘুরছি আর দেখানোর চেষ্টা করছি। তো অনেক ভুল ত্রুটি হয়েছে এর মাঝখানে, কারণ নতুন নতুন শুরু করছি, তো এই জন্য সাপোর্টের দরকার। সবাই পাশে থাকবেন আশা করছি। আর আমার লাইফ আপডেট জানতে ফলো করতে হবে Instagram এ অ্যাট adittonurgoes। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।